নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের স্বাগত। আজ আমি আলোচনা করব আমার যে সমস্ত জাতক জাতিকারা বা জ্যোতিষ বন্ধুরা দুঃখ কষ্ট এবং হতাশাগ্রস্ততায় ভুগছেন, এই আজকের উপায়টি তাদের জন্য। এটা আপনাদের জন্য একটা চরম রামবান টোটকা। উপায়টি আপনারা করেই দেখুন। তো আপনারা কি করবেন, এই কাজটি করতে হবে আপনাদের সোমবার। আপনারা সোমবার একটু লাল চন্দন, রক্তচন্দন ভালো করে ঘষবেন। ঘষে ওই চন্দনটি আপনাদের বাড়ির শিবলিঙ্গে অথবা আপনার বাড়ির আশেপাশে বাড়ির আশেপাশে যদি কোনো শিবলিঙ্গ থাকে, শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এবং অর্পণ করার সময় আপনারা বলবেন রাম রাম রাম। রামের কথাটা উল্লেখ করে আপনারা ওই রক্তচন্দনটি শিবলিঙ্গে অর্পণ করুন। কাজটি আপনারা করেই দেখুন, এটা আপনাদের জন্য একটা চরম রামবান টোটকা। আপনারা দুঃখ কষ্ট হতাশা থেকে সহজেই বার হতে পারবেন। দুঃখ কষ্ট হতাশা আপনাদের গ্রাস করতে পারবে না। এটা আপনারা প্রত্যেক সোমবার করতে পারেন। উপায়টি আপনারা করেই দেখুন, রেজাল্ট আপনারা হাতে নাতেই পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।